আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চিনি দিয়ে পাকানের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। চালের আটা নিয়ে নিলাম,
মার কাছে যাই তুই কি করিস?
চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি দিতে হবে এই নাস্তাতে,
ভাই এত মোটা, আরে তো ছোট। তোর।
যতটা আটা নেবে ততটাই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, তখন মিষ্টিটা হবে।
মার কাছে যাই।
হালকা হালকা নুনও দিয়ে দিবেন। আর গরম পানি দিয়ে এই রেসিপিটা করে দেখাবো আপনাদেরকে। হালকা গরম পানি থাকবে, সেটা উষ্ণ, ওই গরম পানি নেবে। আস্তে আস্তে করে ভালো করে সব পুরা ফেটে নেবেন। একটু জল লাগবে, ভাবছিলাম লাগবে না, আর লাগবে না, অথই হয়ে গেছে। আমি যা জল দিয়েছিলাম। এমনিভাবে পুরোটাই একদম মাখিয়ে নেবে, একটুও যেমন না মানে ই থাকলে গুটমো গুটমো থাকে, পুরোটাই ই করে নেবেন। এতে যত ফাটবে তত ফুলবে জিনিসটা। একটু পাতলা হয়ে গেছিলো, একটু দিলাম আটা। দেখুন এমনিভাবে থাকলে তখন নিতে হবে।
দেখেছেন কতটা ঘন হয়ে গেছে। এবার নিয়ে নেবো, আর কিছু করব না। এই পাশে কড়াতে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে তেল। তেলটা অনেক গরম হলে তখন দেবেন। হয়ে গেছে আমার গরম, এবার দিয়ে দেবো। কেমনভাবে ফুলে উঠবে দেখবেন বন্ধুরা। এই জিনিসটা কাদের কাদের বাড়িতে হয় কমেন্টে বলবেন। কেমন ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। ওটা তুলে নিয়েছি, ফের একটা দেখাচ্ছি করে। কেমন ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। নিজে নিজে ফুলে যাবে, কিছু করতে হবে না, উল্টাতেও হবে না আপনাকে। তারপর যখন ফুলে যাবে তখন উল্টাবেন। এবার উল্টে দেবো।
এই নাস্তাটা এত সুন্দর, কিন্তু আপনাকে বেশি লোক থাকলে হবে না, খারাপ হয়ে যাবে। খেতেও যেমন টেস্ট, বানাতেও একটু কষ্ট আছে। এইভাবে রান্না করে খেয়ে মানে করে দেখবেন বন্ধুরা, বাড়ির নাস্তা তৈরি করলেই খুব সুন্দর। কতটা ফুলেছে দেখছেন বন্ধুরা, যত ফাটবেন তত ফুলবে জিনিসটা। আপনাদেরকে তুলে দেখাচ্ছি জিনিসটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, জলে নিয়ে একদম কালারটা কত সুন্দর দেখেছেন? এমনি সব নকশা নকশা হয়ে যাবে। যদি ভালো লেগে থাকলে কমেন্টে বলবেন কেমন লেগেছে আমার রেসিপিটা।